আজকে সকালে বাবার বায়না যে ব্রেকফাস্টে বাবাকে মুড়িতে খাওয়ার জন্য কিছু একটা তেলে ভাজা বানিয়ে দিতে হবে। যেহেতু বাবা বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, তো বাড়িতেই ভাবা হলো যে বাবাকে বেগনি করে দেওয়া হবে। তো সেই জন্য আমরা প্রিপারেশানের জন্য বসে গেছিলাম। তো বাবা তো ভীষণ খুশি হচ্ছিলো বেগনি হচ্ছিলো বলে বাড়িতে। তো তারপরে এখানে বেগনি করার যে প্রিপারেশান আমরা সবাই মিলে শুরু করে দিয়েছিলাম। তো আমি এখানে বেগুন কেটে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে বেগনি ভাজতেও শুরু করে দিয়েছিলাম। তো বাবা ওদিকে বাবার মুড়ি রেডি করে নিয়েছিল। তো তারপর বাবা বসে গেছিলো এবং বাবা খেতে খেতে বললো, একটা লঙ্কা দিয়ে যদি বানিয়ে দিস তাহলে আরও ভালো লাগে। তো শেষে অল্প একটু তেলে বাবাকে আবার লঙ্কা দিয়েও বানিয়ে দিয়েছিলাম।
তুমি নাও খাও খাও খাওয়ার মতো করে।
আর বোন যেহেতু সবজি পছন্দ করে না, তো ও বেগুনটা ফেলে দিয়ে ওপরের ওই বেসনের ছালটা খেয়েছিল, ওরও ভালো লেগেছিলো।